মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে হোসাইন নামে দ্বিতীয় শ্রেণীর এক স্কুল ছাত্রকে শ্বাসরোধে হত্যার পর লাশ জঙ্গলে ফেলে রাখার অভিযোগ উঠেছে তার প্রতিবেশী চাচা আরিয়ানের বিরুদ্ধে। তেইশে মে শুক্রবার বিকেল চারটা থেকে রবিবার রাত একটা ত্রিশ মিনিটের মধ্যে উপজেলার ধীপুর ইউনিয়নের পলাশপুর গ্রামে পেশকার বাড়িতে নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়। মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নিহত হোসাইন ধীপুর ইউনিয়নের মোহাম্মদ জুয়েলের ছেলে এবং আরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। গ্রেপ্তারকৃত ঘাতক আরিয়ান ওরফে মাহিম এক ইউনিয়নের ডুলিহাটা গ্রামের মৃত মানিকের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘাতক আরিয়ানের মা হোসাইনের লাশের বিষয়ে প্রথমে তার পরিবারের সদস্যদের জানান। এরপর হোসাইনের বাবা ও স্থানীয়রা বিষয়টি টঙ্গীবাড়ি থানা পুলিশকে অবহিত করেন। পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে আরিয়ানকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর তার দেখানো মতে পলাশপুর এলাকার একটি জঙ্গল থেকে হোসাইনের হাত পা বাঁধা অবস্থায় লাশ উদ্ধার করা হয়। টঙ্গীবাড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিদুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, হত্যাকারী দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।